সেই গেছে, এখনো ফিরলো না বাড়ি, টাকা আনলো না, ব্যবসায় মনে হয় হবে না, আর ভাতের হাঁড়ি চাপবে না গো, আর ভাতের হাঁড়ি চাপবে না গো। হ্যাঁ গো,
ওই না ছোট্টবেলায় গাছ হলাতে, ওই না পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনা রে জোহরি না, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না।
আহা হ্যাঁ গো, এসেছ?
কে তুই?
কে তোমার না, আমি তোমার বউ।
আমি তো তোকে চিনতে পারছি না।
কেন চিনতে পারছো না?
আমার বিরাট অবস্থা। দিল্লি দু লাখ কুড়ি হাজার টাকা।
এটা কি টাকা? ওগো তাড়াতাড়ি এসো গো, আমার স্বামী চুরি করেছে। পুলিশ, পুলিশ, আমার স্বামী চোর, আমার স্বামী চুরি করেছে।
চুপ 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 চুপ, বলি না, চুরি করি নাই, চুরি করি নাই, আমি চুরি করি।
চুরি করে করতে বলে
বন্ধু আমার,
ইয়া
আরে সর্বনাশ হয়ে গেছে গো। ওগো টাকাটা কোথায় ঢোকাবো?
বন্ধু আমার, বন্ধু আছো হে?
বল বন্ধু মরে গেছি, বল বন্ধু বন্ধু মরে গেছে,
হ্যাঁ,
বল বন্ধু মরে গেছে, কান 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 বলে হাগাত লাগছে।
বলে, ও বন্ধু আমার,
আট টাকা বা আট টাকা।
বলে তুমি কেন এলে ভাই? হে ও বন্ধু
কি হইল?
ভাই, তোমার বন্ধু কি বলবো, তোমার বন্ধু পেট ফুলে মারা গেছে ভাই রে।
ও ভাই আমার,
আ স্বামী মরলা মরলা, তুমি আমার একটা ব্যবস্থা কেন করলে না ভাই রে?
তুমি কোনো চিন্তা করো না, বন্ধু মরিছে মরুকু, আমি তো মরিনি রে। ও বন্ধু আমার,
ও আমার কে মুখে জল দেবে, কে আমার মশারি টাঙিয়ে দেবে গো? ও ভাই আমার,
চলো মরুক গো, চলো শুই গি।
কে সবে কে সবে
ও মরে গেছি, তা কাকি করবা?
মরে গেছে গো, কি করবো ভাই?
কই দেখি মুখটা দেখাও। ও ভাই আমার, এই লড়ছি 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 লড়ছি,
কি লড়ছে? কই লড়লো? কই কখন লড়লো? মুখটা দেখবে?
তাহলে পুড়াইতে হবে ওকে, পুড়াইতে হবে।
পুরাবে? চলো তাহলে নিয়ে চলো ভাই, মুখটা দেখো।
চল যাই।
শালা মরে ভূত হয়ে গেল নাকি রে? এক কাজ করো, তাহলে তোমরা মুখ আগ্নি দিয়ে দাও, হ্যাঁ আমি বাড়ি দাঁড়াচ্ছি।
বেশ তাহলে দিয়ে দাও। বেশ
হ্যাঁ ওকে পুরানি ওকে বেশি তো যেতাম না, এইতে দেবো সাতের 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 ঘাটে না, হ্যাঁ
একটা কাজ করো ভাই, পুরাবে তো পুরাইও না, পুরাইও না, পুরাইও না ভাই, আর না না পুরাইও না ভাই। আমার স্বামী বলেছে ভাই, কোন ঘাটে পুরাবে তুমি?
সাতের ঘাটে তাহলে কী করবো?
না পুরাইও না। ও যখন মরে যায় তখন আমাকে বলেছিল, গিন্নি আমার যদি কোনো হালে কোনো কারণে আমার মৃত্যু হয়, তুমি একটা কাজ করো, আমাকে যেন পুড়িও না, আমাকে পা দুটো দেবে জলের দিকে আর মাথা দেবে ডাঙ্গার দিকে, যাতে হাওয়া বাতাস লেগে আমার স্বামী বেঁচে ওঠে।
হ্যাঁ তাহলে তাই করবো।
হ্যাঁ পুড়িও না ভাই, ভাই যাও তুমি বাইরে অপেক্ষা করো কেমন?
হ্যাঁ তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ তাহলে যাও, তুমি যাও, তুমি লোকজন ডেকে নিয়ে এসো ভাই।
না আমি আর আসবো না, টাকার আমার দরকার নাই, মরে যখন গেছি ছেড়ে দিলাম।
তাই নাকি? বেশ ঠিক আছে।
কেমন দিলাম,
আমার টাকা ঠকিয়েছি তার বলার কথা নয়।
কেমন দিলাম? লিয়াই খাসির মাংস, ইলিশ মাছ।
ওরে ও বাঁশিওয়ালা, তুমি যে গলার মালা, তোমায় ছাড়া বাঁচি না, হায় রে পীড়িত মানে যন্ত্রণা।
শালা হ্যাঁ ঠকাবি,
আমার বেলায় পাঁচ কেজি চাইল ঘুরিয়ে পাবে, আর তোমার বেলায় দু লাখ কুড়ি হাজার।
হ্যাঁ শালা ঠকালা, হ্যাঁ একে বলে চিটান।
হ্যাঁ চিটার, তুমিও তো বড় চিটার। হে হ্যাঁ
যাই বন্ধু, এই যা টাকা পেয়েছি দু লাখ কুড়ি হাজার, এক লাখ দশ হাজার করে আমরা ভাগ করে নেবো।
হ্যাঁ ভাগ করল।
শোনো ভাই,
চলো আজ কাঁঠালে আজ বই হচ্ছে শনি অপেরার গান, আগামীকাল আগামী পরশু দিন হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই এলাকার গান মনে হয় আর এবছরের মতো হবে না, সবাই আগামীকাল পরশু দিন দল আসবেন। চলো শনি অপেরার বই কি,
আজকের বই হচ্ছে মণিমালার প্রেম।
হ্যাঁ এবার সব খেন চালাও।
বলি ও কেনে শোনা একবার বাঁশি বাজাও না, তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না।
গাহন করে অনেক হয়ে আছে।
আরে তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না, আরে তোমার বাঁশি শব্দ শুনে হে আমরা ঘরে রব না। বলি বর্ধমান যাবো মায়ের তুরা বাড়াবো, বলি বর্ধমান যাবো মায়ের তুরা বাড়াবো। আমি সকাল বেলায় পরে আমি হে তোমাদের পাড়া বেড়াবো, সকাল বেলায় পরে আমি
সকালবেলা পায়ে নিয়ে আমরা পাড়া বেড়াবো।
আমি বীরভূম যাব কানের ঝুমকা বানাবো, আমি বীরভূম যাব কানের ঝুমকা বানাবো। আবার কি করবো জানো?
কি করবা?
বিকাল বেলায় পরে আমি হে তোমাদের পাড়া বেড়াবো। আরে বিকাল বেলায় পরে আমি হে তোমাদের পাড়া বেড়াবো। এই যে গহনা পূজা গলার মালা বানাবো, আমি গহনা পূজা গলার মালা বানাবো,
গলার মালা গলায় দিয়ে, গলার মালা গলায় দিয়ে আমি পাড়া বেড়াবো, মালা গলায় দিয়ে।
হে আমি পাড়া বেড়াবো। বলি ও কেলে সোনা হয় একবার বাসি বাজাও না, ও কেলে সোনা হয় একবার বাসি বাজাও না। তোমার বাসি শব্দ শুনে হে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে হে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে হে আমরা ঘরে রহো না, তোমার বাসি শব্দ শুনে হে আমরা ঘরে রহো না। আমার আচি রে পাচি রে কে ঢেলা হামারে, আমার স্বামী নাই ঘরে।
নয়ন নয়ন ঘরে।
আমার আচি রে পাচি রে কে লাহাই তোমারে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে ডাক বাংলার হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে পাচুন্দির হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার স্বামী গেছে ডাক বাংলার হাটে, আমার স্বামী নাই ঘরে।
আমার স্বামী গেছে বেলডাঙ্গার হাটে, আমার স্বামী নাই ঘরে। আমার আচরে পাচরে কে ঢেলা মারে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী নাই ঘরে।